রবিউল আউয়াল মাসে দুইটি ভুল কাজ কখনো করবেন না, তাহলে কিন্তু আপনার ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। রবিউল আউয়াল মাস হচ্ছে সম্মানিত একটি মাস। এ মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আগমন করেছেন। তবে তার জন্ম কবে হয়েছে এ নিয়ে অনেক মতানৈক্য আছে। কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে, কেউ কেউ বলেন আট তারিখে, কেউ কেউ বলেন দশ তারিখে, কেউ কেউ বলেন বারো তারিখে, কেউ কেউ বলেন সতেরো তারিখে, কেউ আবার বলেন রমজান মাসের সতেরো তারিখে। তবে রবিউল আউয়াল মাসের আট, দশ, বারো এই তিনটি রেওয়ায়ত হচ্ছে প্রসিদ্ধ মত। তবে রবিউল আউয়াল মাসের বারো তারিখে প্রসিদ্ধ একটি মত আছে, বারো তারিখ সোমবার তিনি জন্মগ্রহণ করেছেন। সুতরাং এই যে তার জন্ম তারিখ নিয়ে অনেক মতানৈক্য রয়েছে, বোঝা গেল সাহাবা কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কবে হয়েছে এটা নিয়ে তাদের অনেক তেমনটা মাথা ব্যথা ছিল না, কেননা জন্মদিন সাহাবা কেরাম পালন করতেন না। কিন্তু দুঃখজনক হলো সত্য, এখন আমরা অনেকেই জন্মদিন পালন করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যেদিন হয়েছে সেদিন আমরা জন্মদিন পালন করি, এটা সম্পূর্ণরূপে বেদাত। এই বেদাত থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেকটা বেদাত হচ্ছে গোমরাহি, আর এই গোমরাহি জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এজন্য রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা সম্পূর্ণরূপে হারাম। এখান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, এটা হচ্ছে বিদাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এসেছেন সেদিন তিনি কেক কাটেন নাই, তিনি মিষ্টি বিতরণ করেন নাই, তিনি খিচুড়ি রান্না করে মানুষকে খাওয়ান নাই, ঢোল তবলা বাজান নাই। কি করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, প্রতি সপ্তাহের সোমবারে তিনি রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবা কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার রোজা রাখেন কেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সোমবারে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, এই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার অর্থে আমি রোজা রাখি। সুতরাং নবীকে যদি ভালোবাসতে চান তাহলে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে প্রতি সোমবার রোজা রাখেন, প্রতি সোমবার রোজা রাখেন। রোজা তো রাখেই না, রবিউল আউয়াল মাসের বারো তারিখ আসলে তারা জশ্নে জুলুস পালন করে, বেদাত করে জন্মদিন পালন করে, তারা নামাজ বাদ দিয়ে, ফরজ নামাজ বাদ দিয়ে ঢোল তবলা বাজিয়ে তারা হাহাকার করে ফেলে। খবরদার, এটা কখনো করবেন না। জন্মদিন পালন করা সম্পূর্ণরূপে বেদাত। দ্বিতীয় নাম্বার হচ্ছে ঢোল তবলা বাজানো, তারপরে জশ্নে জুলুস পালন করা, এটা করা যাবে না। এটা করলে আপনার ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কখনো জন্মদিন পালন করে নাই, তিনি কখনো জশ্নে জুলুস পালন করেন নাই, তিনি কখনো এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনে তিনি কখনো বিভিন্ন ধরনের আয়োজন তিনি করেন নাই, ঢোল তবলা বাজান নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের থেকে বেশি ভালোবাসতেন। তারা কখনো এই কাজ করেন নাই। আপনি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদ, সুনান ইবনে মাজাহ, সকল হাদিসের কিতাবের ভিতরে কোথাও পাবেন না যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মদিনে জশ্নে জুলুস পালন করেছেন। এমনকি ফিকাহ শাস্ত্রের যত কিতাব রয়েছে, বেহেশতে জেওর, বেহেশতে গওহর, মালাবুদ্দা মিনু, নুরুল ইজা, কুদুরি, কানজুদ দাকায়, সরবেকা, হেদায় গ্রন্থ সহ কোনো কিতাবের ভিতরে আপনি পাবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম জশ্ন জুলুস পালন করেছে। এজন্য এই দুইটি কাজ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এক নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা যাবে না, এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে জশ্ন জুলুস করে ঢোল তবলা বাজিয়ে নামাজ ছেড়ে দিয়ে, নামাজকে বাদ দিয়ে হারাম কোনো কাজে লিপ্ত হওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসেন রোজা রাখবেন, দুরূদ শরীফের আমল করবেন, বেশি বেশি করে দুরূদ পড়বেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়বেন, তার সিরাত পড়বেন, তার জীবনী পড়ে নিজের ভিতরে সুন্নাহকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন। নবীজির সুন্নত নাই, মুখের ভিতরে দাড়ি নাই, তার চুল, চুলের কাটিং হচ্ছে মেসি আর নেইমারের মতো, তার চুলের কাটিং হচ্ছে রোনাল্ডোর মতো, আর সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক বলে দাবি করে। ঢোল পিটায় তবলা পিটায় বলে আমি নবীজিকে ভালোবাসি। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে, ভালোবাসতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরন, ধরতে হবে। সুন্নাহকে আঁকড়ে ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। অনেক যুবক আছে ফজর নামাজ পর্যন্ত পড়ে না, আর বলে আমি নবীর আশেক। আপনি ফরজ নামাজ বাদ দিয়ে দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আপনার ভিতরে নাই, মেসওয়াক আপনি করেন না, আর আপনি বলতেছেন আমি নবীর আশেক। নবীর আশেক হতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নাহকে বাস্তবায়ন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়েন। জন্মদিন একদিন আপনি জশ্ন জুলুস পালন করেছেন আর নিজেকে আশেক করে দাবি করতেছেন, এটা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আমাদেরকে বলে যান নাই। এজন্য আসুন আমরা সকল বিদাতকে ছেড়ে দিয়ে, সকল বর্জনীয় কাজগুলো ছেড়ে দিয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করব। আমরা তার সিরাত পড়ে, তার জীবনী পড়ে আমরা তার আদর্শকে নিজের ভিতরে বাস্তবায়ন করার চেষ্টা করব।